আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা ইউনিকনেসের সঠিক ব্যবহার শিখব। কিভাবে আমরা ইংরেজি ভাষায় ইউনিক শব্দটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারি এবং এর সঠিক প্রয়োগ করতে পারি, সেটি আমরা আজকে শিখব। Very unique, more unique, rather unique, most unique, এই সবগুলোই ভুল। কেননা ইউনিকনেসের কোনো ডিগ্রি হয় না। ইউনিকনেসের পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ এই ধরনের কোনো ডিগ্রির প্রয়োজন হয় না। তাহলে ইংরেজি ভাষায় ইউনিক শব্দটিকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি, কিভাবে ইউনিক শব্দটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারি? আমরা বলতে পারি "This is a unique rule", কিন্তু কখনোই বলা যাবে না "This is the most unique rule", কারণ এটি সম্পূর্ণভাবে ভুল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।